কি দর্শক
ওরা সারা ওরা সারা সারা ধরেন নেই। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আমি বিডি ব্লগার সুরাইয়া ভালো আছি। আর এই যে দেখুন মুরগি রান্না হবে, মাশাআল্লাহ। সমস্ত মশলা কষানো হয়ে গেছে, উপর দিকে কিন্তু তেল বেশি উঠেছে দেখুন। মাংসের মশলা কষানো হয়ে গেছে আপুরা। এখন মাংস আর আলু একসাথে দিয়ে দিবে, কারণ কি নতুন আলু আর সোনালি মুরগি এই একসাথে দিলেই হয়ে যাবে। দেখুন তেল উপরে বেশি উঠেছে, কিন্তু মশলা যত কষাবেন তত মাংস মাছ মাংস সবকিছু মজা। আর মশলা মানে কাঁচা কাঁচা ফ্লেভার থাকলে কিন্তু হয় না পুরা। তো দেখুন আজকের ভিডিওটা সম্পূর্ণ থাকবে আমার ছোট বোনের হাতের রান্না। আমিও ভিডিও করে নিচ্ছি এই ফাঁকে, যেহেতু এসেছি বাবার বাড়িতে, যে যেখান থেকে ভিডিও মানে যেখানেই যাব সেখানে ভিডিও তুলে নিব।
চলবে।
হ্যাঁ চলবে। ছোট বোনের বাসায়, বড় বোনের বাসায়, বড় ভাইয়ের বাসায়, মেজু ভাইয়ের বাসায়, ছোট এখন ডাকনা।
এটা ঠিক দিছ, এটা
আচ্ছা আমি বুঝি না, বুঝলে যেত কি করবো, এই জন্য তো আমারও বিরক্ত লাগে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর রান্নাটা হচ্ছে একটা আর্ট, ধৈর্য, ধৈর্য নিয়ে রান্না করলে রান্না মজা হয়।
আসার আপু
হ্যাঁ পানি দিব। হ্যাঁ
হুম রোজ চুলা ধরে না। এই
আপুরা এখন আলু আর মাংস কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছে।
দাও মাইশা দাও।
তারপরে দশ মিনিট রান্না করলেই শেষ মুরগির মাংস। ফাইনাল লুক শেয়ার করবো আপুরা আপনার সাথে।
তে থাকলেও ধরতো না তো।
দাঁড়া দাঁড়া, স্টার্ট করিনি। এখন হাতের বানানো মশলা দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন তরকারির কালারটা মাশাআল্লাহ আপুরা। আমার থেকে আমার আমার মতনই আমার বোনের হাতের রান্না কম না, আমরা সবাই মাশাআল্লাহ ভাইয়ের বউরা বোনেরা বোনেরা রান্নায় পারদর্শী, কারণ আমার মার থেকে শেখা।